জেলার মানুষের হাতে ফেরত আসছে হারিয়ে যাওয়া মোবাইল ফোন। শুক্রবার দুপুর সাড়ে তিনটে পুরুলিয়া বেলগুমা পুলিশ লাইনের কনফারেন্স হলে প্রাপ্তি নামক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় নিজে উপস্থিত থেকে প্রতীকীভাবে দশজন প্রকৃত মালিকের হাতে তাদের হারিয়ে যাওয়া মোবাইল ফোন তুলে দেন। পুলিশ সূত্রে জানা গেছে, জেলায় মোট পাঁচশো চল্লিশটি হারানো মোবাইল ফোন উদ্ধার করা সম্ভব হয়েছে। এর মধ্যে অনুষ্ঠানে দশ জনকে সরাসরি মোবাইল ফেরত দেওয়া হয়। বাকি ফোনগুলি সংশ্লিষ্ট থানার মাধ্যমে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হবে বলে জানানো হয়েছে। এই বিশেষ উদ্যোগে উপস্থিত ছিলেন জেলা পুলিশের অন্যান্য আধিকারিকরাও। পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানান, মানুষের হারানো জিনিস ফেরত দিয়ে তাদের মুখে আনন্দের হাসি দেখতে পাওয়া পুলিশের কাছে এক বড় সাফল্য। পুরুলিয়া জেলায় পুলিশের এই উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে খুশির সঞ্চার হয়েছে। অনেকে জানিয়েছেন, এর ফলে পুলিশের প্রতি মানুষের আস্থা আরও বাড়বে। বিদ্যুৎ মল্লিকের রিপোর্ট, খবর Purulia twenty four into seven.
তারপর উর্মিলা মাহাতো।
বাকি ডিএসপি এক এক করে চলে আসো। উর্মিলা মাহাতোর পর মোহাম্মদ সাজিদ।
রেডি।
নমস্কার, আমি লাবণী। আমি একজন স্টুডেন্ট। আমি যখন ক্লাস ইলেভেনে পড়ি, আমার ফিজিক্স টিউশন ছিল। যেদিন আমাদের মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী দুজনেই এসেছিলেন পুরুলিয়াতে, সেদিন আমি টিউশনে আমার পরীক্ষা ছিল। তো পরীক্ষা দিতে যাওয়ার সময় হঠাৎ করে অনেকটা ভিড় হয়ে যায় এমএসও ময়দানের ওই জায়গাতে। দিয়ে আমার আমি বুঝতে পারি যে ফোনটা হারিয়ে গেছে, কিন্তু খুব একটা পাত্তা দিইনি, কারণ পরীক্ষার একটা টেনশন ছিল বরাবরই। এবার সেখানে পৌঁছানোর পর বুঝতে পারি ফোনটা নেই। তারপরে আমি যখন হোস্টেলে ফিরে আসি, সিসিটিভি চেক করা হয়, তখন বুঝতে পারি যে আসলে আমি ফোনটা নিয়েই বেরিয়েছিলাম। তখন বুঝতে পারি যে ফোনটা হারিয়ে গেছে। এবার সত্যি কথা বলতে ফোনটা পাওয়ার কোনো রকম কোনো আশাই ছিল না, কারণ অলরেডি অনেকগুলো অনেকটা টাইম পেরিয়ে গেছে, দেড় বছর হয়ে গেছে প্রায়। তারপরেও ফোনটা পেলাম, যাই হোক খুব ভালো লাগলো। আমার ফোনটা আরও একটা নতুন ফোন কেনার ছিল, কিন্তু পেয়ে গেলাম, তাই thank you.
আমি পিএনবিতে গিয়েছিলাম ব্যাংকের কাজের জন্যে, ভিড় ছিল, তা বুঝতে পারিনি আমার পকেট থেকে মোবাইলটা কখন হারিয়ে যায়। আমি সাথে সাথে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ক্লোজ করি এবং থানাতে রিপোর্ট করি, এইরকম ব্যাপার হয়েছে। এটা সাত তারিখের এপ্রিল ছিল।
আচ্ছা, আপনার এই যে মোবাইলটা ফিরে পেলেন, কেমন লাগছে?
ঠিকই আছে, খুব খুশি, খুব আনন্দ। এবং পুলিশ যে এইভাবে এগুলোকে খুঁজে বার করেছেন তার জন্যে তাদের ধন্যবাদ জানাই। আমরা খুব খুশি, খুব আনন্দ পেয়েছি।
আপনার নাম?
চঞ্চল মুখার্জি, বাড়ি পুরুলিয়া, প্রফেসর কলোনি, কেপিকা হোম।
বাড়ি?
আমি প্রসেনজিৎ মুখার্জি, পেশায় আমি একজন আইনজীবী। আমি জেলা জজ কোর্টে প্র্যাকটিস করি। আমার ফোনটা এক তারিখে হারিয়ে গেছিলো, আমি জিডি করেছিলাম থানাতে। এরপরে ওনারা আমাকে অ্যাসুরেন্স দিয়েছিলেন যে আপনি অপেক্ষা করুন, হয়তো ফোনটা ব্যবহার যখন হবে আমাদের যা এখনকার টেকনোলজি আমরা খুঁজে বের করে দেবো। তো ওনারা সেই মোতাবেক আমাকে কালকে ফোন করেছিলেন যে আজকে আপনারা বেলগুমাতে এসে ফোনগুলো নিয়ে যাবেন। আমি এসছি। আমি আজকে আমারই ফোনটা, যেটা আমাকে আজকে পুরুলিয়ার পুলিশ পুলিশ প্রশাসনের থেকে আমাকে দিল, সেই ফোনটা আমি চিহ্নিতকরণ করলাম যে ফোনটা আমারই। আমি চাই যে পুলিশবাবুরা যেভাবে আমাদের এই মোবাইল হারিয়ে যাচ্ছে, বিভিন্ন কাজের যে সমস্ত আমাদের সমস্যা, সেগুলো ওনারা আমাদেরকে যেভাবে সহযোগিতা করছেন, আমরা সত্যিকারের আমি তাতে খুব মানে আনন্দিত হয়েছি। এবং আমি জেলার এসপি সাহেব এবং জেলার আমাদের যে সমস্ত পুলিশ কর্মীরা আছেন, আমাদের অফিসাররা আছেন, আমি সবাইকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। শুধু মোবাইলটার জন্য নয়, আমাদের টাউনের অবস্থা এখন খুব ভালো, জেলার অবস্থা খুব ভালো। যার জন্যে আমি মানুষকে অনুরোধ করব যে আপনারা পুলিশের সঙ্গে সহযোগিতা করবেন। অনেক ভুল বুঝে আমরা পুলিশের সঙ্গে তর্ক করি, পুলিশের সঙ্গে ঝামেলা করি, আবার অনেকেই পুলিশের উপরে খারাপ মনোভাব নিয়ে চলি। এগুলো আপনারা করবেন না। ওনারা আমাদের ভালো মানুষ হিসাবেই আমরা ওনাদের জানি এবং ওনারা আমাদের জন্যই সমস্ত রকমভাবে লেগে আছেন, যার জন্য আজকে আমি আমার ফোনটা পেয়েছি। এই ফোনটা পেয়ে খুব খুশি। আমি পুরুলিয়া জেলার সমস্ত পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাই।